এই যে, আচ্ছা তুমি কি আমার কথা শুনবে?
শুনবো তো।
আমাদের যতদিন পরীক্ষা চলছে আমরা দেখা করব না, আর ততদিন তুমি এরম হুটহাট করে আমাদের বাড়িতে আসবে না। আর যদি আসো তাহলে আমি তোমার সাথে কথা বলবো না।
না ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব।
ওরা বলল যে তুমি নাকি ওদেরকে লিখে দিয়েছো তুমি আমার সাথে আর দেখা করবে না।
বিশ্বাস করো, আমি ওটা লিখিনি।
হুম, জানি। আর এটাও জানতাম যে তুমি এটা শোনার পর আমাকে বলতে আসবে।
I love you.
I love you.